আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে একটা দারুণ একটা ভিডিও শেয়ার করছি। সামনে কোরবানি, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আপনাদের সবারই এটা কাজে আসতে পারে। কোরবানির সময় আমরা কোরবানি দিলে অনেকগুলো চর্বি পেয়ে থাকি মাংসের ভিতরে, সেগুলো আমরা বেছে রেখে দিই, কাউকে দিয়ে দিই, নাই দেখা যায় যে অনেক সময় ফেলেও দেয় অনেকে। তো সেটা না করে কিভাবে আমরা সেই চর্বি থেকে ডালডা বানাতে পারি সেই প্রসেসিংটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। এই যে দেখুন, আমি কতগুলো কিন্তু ডালডা বানিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে ডালডার যে প্রধান উপকরণ চর্বি। চর্বিটা ফ্রিজে ছিল তাই জমাট বেঁধে আছে। এখন আমি এটা বরফ ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, এগুলো এখন আমি পিস পিস করে কেটে নিব। এই যে দেখুন, কেটে ধুয়ে নিয়েছি। এখন সোজা এই প্যানটা আমি চুলায় বসিয়ে দিব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি চুলার জালটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন, আর পানি ছাড়তে শুরু করেছে, একটু নাড়িয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি চুলার জালটা কিন্তু একটু কমিয়ে দিব। এই যে দেখুন, ঢাকনা তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পরে যে কতটা পানি ছেড়েছে দেখুন, আস্তে আস্তে আরও ছাড়বে। এই যে দেখুন, আরও কিছুক্ষণ জাল করার পরে কিন্তু পানিটা শুকিয়ে গিয়ে তেলটা বের হয়ে গেছে। এই যে দেখুন, তেলটা কিন্তু বের হয়ে আসছে। আর আরও একটু জাল করে নেব। যখন ব্রাউন কালার হয়ে যাবে চর্বির এই অংশগুলো, তখন আমি এই চর্বির এই অংশগুলো উঠিয়ে নিব। এখান থেকে আর আর তেল বের হবে না। এই যে এগুলো এখন একদম চামড়ার মতো হয়ে গেছে। এই যে আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে সবগুলো এখন আমি উঠিয়ে নিব। আর এই যে চর্বির যে অংশগুলো একদম যেগুলো চামড়ার মতো হয়ে গেছে, এই অংশগুলো অনেককে দেখেছি এটা ফেলে না, এটা নাকি আলু টালু দিয়ে ভাজি করে খায়, কিন্তু আমি এটা কখনো খাইনি। যাই হোক, আর এই যে এখন আমি এই যে তেলটা বের হয়ে আসছে সেটা আমি স্টেনারের সাহায্যে কিন্তু ছেঁকে নিলাম। আর ছেঁকে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো গুঁড়ো গুঁড়ো জমে আছে। এই যে এগুলো যদি থাকতো এই তেলের মধ্যে তাহলে কিন্তু ডালডাটা দেখতে ভালো লাগতো না। তারপরেও এখন আমি এটা থেকেও আমি যে পাত্রে এটা সেট করব, সেই পাত্রে এখন এটা ঢেলে দিচ্ছি, আস্তে ঢালবো। আর ওই দেখেন নিচেও এখন কিন্তু আরও জমে আছে, এগুলো আমি দিব না, এগুলো আমি ফেলে দিব। আর এটা আমি এখন এই যে দেখুন কত পরিমাণ বের হয়েছে। আর এটা এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপর এটা ফ্রিজে রাখবো আমি এক ঘন্টা। এই যে এক ঘন্টা পরে আমি বের করলাম, এই যে দেখেন একদম পারফেক্ট একটা ডালডা রেডি হয়ে গেছে। আর এটা এখন আমি আপনাদের সামনে এটা কাটবো। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এটা দেখে। একদম এটা যে কেউ দেখলে ভাববে কি এটা চকলেট বার, আসলে না, এটা হচ্ছে তো ডালডা। আর এই ডালডা দিয়ে আমরা বাসায় পরাটা, পেটিস, শনপাপড়ি, লাচ্ছা সেমাই বানাতে পারি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।